আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আপনার Gmail Account কয়টি ফোনে কানেক্টেড করা আছে সেইটা কিভাবে আপনারা চেক করে নিতে পারবেন, সেই প্রসেসটি আজকে আপনাদেরকে শেখাবো। আজকে আপনারা জানতে পারবেন যে আপনার একটি জিমেল কয়টি ফোনে Login করা হয়েছিল বা কয়টি ফোনের সাথে কানেক্টেড করা আছে, অ্যাক্টিভ আছে, আপনারা কিভাবে রিমুভ করবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলটিকে Subscribe করেনি এখনো Subscribe করে দিন। ভিডিওটি শুরু করে দিই। প্রথমে আপনারা চলে যাবেন জিমেলে। এখানে দেখতে পাচ্ছেন জিমেল, এখানে জিমেলে একটি ক্লিক করবেন। জিমেলে ক্লিক করার পর আপনারা যে জিমেলটাকে দেখতে চাচ্ছেন যে কয়টি ফোনের সাথে অ্যাক্টিভ করা আছে, তারপরে যে এখানে একটি লোগো দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে একটি ক্লিক করবেন। যেহেতু আমার জিমেলটি আপডেট দেওয়া তাই এরকম ফিচার দেখাচ্ছে, আপনাদের হয়তো অন্য সিস্টেমে দেখাবে। এখানে আপনারা দেখবেন your device নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার এই জিমেলটি দুইটি ফোনের সাথে কানেক্টেড আছে, কিন্তু আমি এখন বর্তমানে ইউজ করছি উপরেরটি, কিন্তু নিচের এটি আগে ব্যবহার করেছিলাম, কিন্তু এখনো কানেক্টেড সেই ফোনের সাথে দেখাচ্ছে অ্যাক্টিভ। এটাকে কিভাবে সরিয়ে দিবেন, রিমুভ করবেন সেটি আজকে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে এখানে একটি ক্লিক করবেন, যে ডিভাইসটিকে রিমুভ করবেন সেই ডিভাইসের উপরে একটি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনার ফোনে যদি প্যাটার্ন বা লক দেওয়া থাকে সেটি দিয়ে নেবেন। আমি ফিঙ্গার দিয়ে নিচ্ছি। ফিঙ্গার দেওয়ার পর ভিতরে প্রবেশ করছে, তারপরে যে চলে আসছে টেকনো, এখান থেকে আমি আমার জিমেলটিকে রিমুভ করে দেব, কারণ এই ফোনটি এখন আমি ইউজ করছি না, তাই এই ফোনের সাথে কানেক্টেড মানে আমি ডিসকানেক্ট করে দেব। এখানে লেখা আছে সাইন আউট নামে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাইন আউট আবার ক্লিক করবেন, সাকসেসফুল সাইন আউট। আমার জিমেলটি এই ফোনের সাথে এতদিন কানেক্ট ছিল, এখন সাইন আউট সাকসেসফুল হয়ে গেছে। এখন থেকে আর সেই ফোনের সাথে জিমেলের কোনো সম্পর্ক নেই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। যারা চ্যানেলটিকে Subscribe করেনি এখনই Subscribe করে দিন। ধন্যবাদ।